হ্যালো এভরিওয়ান, আমি রিয়া তোমাদের সামনে হাজির হয়ে ফুলকপিটা আমি জলে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে এটা জল ঝরিয়ে আমি রেখেছি। রয়েছে নুন আর চিনি। এবারে আমি গ্যাসটা অন করে দেব। তো তেলটা ভালো করে গরম হয়ে যাক, তারপর এক এক করে আমি ফোড়নগুলো দিয়ে দেব, যাতে কিভাবে খুব চটজলদি এবং সহজভাবে করা যায় তো আমি সেইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি, তার সাথে দিয়ে দেবো সব ফোড়নগুলো। তো আমার ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। এবার আমি ভালো করে ফুলকপিগুলো ফ্রাই করে নেব। এবারে এখানে যে আমি সব মিক্সার জারের মধ্যে মশলাগুলো রেখেছি পেস্ট করার জন্য, তার মধ্যে আমি টক দইটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম এর মধ্যে টক দইটা। এবার একটা স্মুথ পেস্ট তৈরি করব। এবার আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। এবার ফোড়নের গন্ধটা একটুখানি বেরিয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো।
ফুলকপিটা খুব বেশি ফ্রাই করতে হবে না, হালকা মতন করেছি। এবার এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমার এটা কষিয়ে নিতে হবে মশলাটা, যাতে কাঁচা গন্ধটা ভালোভাবে বেরিয়ে যায় আর তেলটাও ছেড়ে যায়, ততক্ষণ এটা কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে বন্ধু এবং রিলেটিভদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন দিনে আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর বাড়ির সকলকে ভালো রেখো। আমি সবার কাছে আশীর্বাদ কামনা করে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।